রান্না করতেছিল, তার জন্য তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাও। তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বাবুসোনাকে নিয়েই চলে এসেছি আবার লাইভে। তো কালকেও একটা লাইভ ছাড়া হয়েছিল, এটা কে কে দেখেছো জাননি, এটা অবশ্যই তোমরা সবাই দেখো, কমেন্ট করে জানাও তোমরা সবাই কেমন আছো। আর দেখতে পাচ্ছ বাবুসোনা আমাদের, বাবুসোনা থাকছে নি একাই, কান্না করছে। আর তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। দেখতেই পাচ্ছ বাবুসোনা খেলা করছে আমাদের, ঘুম পাচ্ছে বাবুসোনাকে, ঘুম পাচ্ছে মনে হচ্ছে। আর তখন কান্না করতেছিল। বাবুসোনাকে ঘুম পাচ্ছে? আর ছোট্ট বাবুসোনা, ছোট্ট বাবুসোনা দেখতেই পাচ্ছ। বাবুসোনা ওদেরকে জিভ দেখাচ্ছে, হ্যাঁ বাবুসোনা জিভ দেখাচ্ছে তোমাদিককে। তো বন্ধুরা তোমাদের বাবু,
একজন দেখছে, একজন দেখছে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ বাবুসোনা ঘুম পাচ্ছে, হ্যাঁ এইদিকে ভিডিও বানা হচ্ছে, ভিডিও জিভ দেখাচ্ছে। কি গরম দিচ্ছে বাবুসোনা, গরম দিচ্ছে, হ্যাঁ
কি হচ্ছে কি?
বাবুসোনাকে গরম দিচ্ছে। এ তো তোমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে তো? বলো বাবুসোনা, তো তোমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে? কেউ উত্তর দিচ্ছে না, বলো বাবুসোনা। ও শুধু এখন আমার দিকে তাকাচ্ছে,
কি হচ্ছে? এই এই নবড় এই
কত চিন্তা বাবুসোনার, কত চিন্তা,
বাবারে কি ঘুমাচ্ছে।
ঘুমায় নিয়ে তাকাচ্ছে, দেখতে পারেন তাকাচ্ছে আমাদের বাবুসোনা, খেলা করছে। আর তখন কান্না করতেছিল, এখন কলে চাপিছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন তোমাদের সামনে হাজির হয়েছি। তো অবশ্যই কমেন্টে লিখে জানাও কে কোথায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা লাইভে তোমাদের সামনে চলে এসেছি। তো কে কে লাইভে আসছে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো প্রচুর গরম বন্ধুরা, তা সত্ত্বেও আমাদের লাইভে আসতে ইচ্ছে করলো, তার জন্য চলে এলাম। তো আজকে হালকা মেঘলা আছে, তো মানে গুমোট ভাবটা এমন দিচ্ছে যে ঘাম বেরিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ
আমাদের বাবু সোনা,
আমাদের বাবু সোনা এত গরমের মধ্যেও মানে কান্না করেনি। ও ওরে ভাই,
একটা দুটো দেখে দেয়।
কি গরম লাগছে। তারা হাত পাখাটা দেখি, পাখাটা কোথায় আছে।
তো আমাদের বাবু সোনা চিন্তায় পড়ে গেছে, বলছে এত প্রচুর গরম।
দেখো যে।
বাবু সোনা চিন্তা করছো? বাবু সোনা চিন্তা করছো? প্রচুর গরম দিচ্ছে তাই না? তো বন্ধুরা প্রচুর গরম দিচ্ছে তাই না? দেখতে পাচ্ছ অবস্থা কিরকম হয়ে গেছে। তো লাইভে কে কে আছে অবশ্যই কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা, নয়তো চিনবো কিভাবে কোথা থেকে দেখছো। তো লাইভে প্রথমবার এলাম, তার জন্য অত সবাই বলতে পারছি না, বুঝতেই পারছো, দেখতে হচ্ছে থতমত খাচ্ছি। যাই হোক যেমনই হয় অবশ্যই দেখবে বন্ধুরা, না সাপোর্ট করলে অবশ্যই কি বলবো ভিডিও বানাতে ইচ্ছা করেনি। তোমরা আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে অবশ্যই লাইফে আবার আসো। আমার বাবু সোনা ঘুমিয়ে গেল আমার কথা শুনে। বাবু সোনা ঘুমাচ্ছে যে। তো দেখতেই পাচ্ছ এত প্রচুর গরম, তাও বাবু সোনাকে নিয়ে চলে এসেছি, কারণ বাবু সোনা কান্না করতেছিল। এখন দেখো কান্নাও নেই কিছু নেই। তো বন্ধুরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের দিকে কেমন কি আবহাওয়া? আমাদের দিকে আজকে মেঘলা আবহাওয়া, তার জন্য তাও গুমোট কত গরম লেগেছে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাও দেখে তোমাদের দিকে কিরকম আবহাওয়া আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা খাবার দাবার খেয়েছো? বন্ধুরা উত্তর দিচ্ছ নিজে, খাবার দাবার খেয়েছো?
আর বন্ধুরা কেমন আছো? কোনো উত্তর না দিলে কিভাবে কি বলবো, উত্তর দাও।
দশ মিনিট
তো বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করো, শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখবে, কেমন কি হচ্ছে না হচ্ছে তোমরা কমেন্টে রেখে জানাবে, তবে নয় সেরকম ভিডিও দেওয়া হবে।
কেমন কি এখন কাজের চাপে ভিডিও বানাতে পারছি না।
তো বন্ধুরা এখন কাজের চাপে ভিডিও বানা হচ্ছে নি, আর এই যে বাবুসোনা সবসময় প্রচুর কান্না করতে থাকে, তার জন্য ভিডিও বানানো হয়নি। আর যাই হোক, আমাদের ভিডিও ছাড়া নাই করে 2 বছর হয়ে গেছে, আমাদেরকে সাপোর্ট করো। তাও এখনো কি বলবো অতটা ভালোবাসা পাইনি, তোমরা সাপোর্ট করছো নি, তার জন্য মাঝখানে ভিডিও বন্ধ ছিল, তাও এই যে আবার চালু করেছি। তোমরা ভালোবাসা অবশ্যই দিও। তোমরা বন্ধুরা এখনো উত্তর দিলেনি যে খাবার দাবার খেয়েছো কিনা, দুপুরে কমেন্টে দেখো অবশ্যই দুপুরে মেনু কি কি হয়েছিল।
দুপুরে কমেন্ট লিখে আমাদের এটা একটা
তো আমাদের যাই হোক, আমাদের মেনু অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই আসার ছিল কিন্তু আসতে পারিনি। আর এই বাবুসোনা খুব বদমাশ, করে থাকলে চুপচাপ, এখনই সরাই দেবো কান্না করতে থাকবে। এই বাবুসোনা বলে দাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাঁচা বাড়ি, পিছনের দিকে দেয়াল আছে, দেয়াল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেরকম একটা অবস্থা ভালো নয়, যাই হোক তাও আমি এইটুকু নিয়ে হাসি ফুর্তি নিয়ে ভালোভাবে দিন কেটে যাচ্ছে। এই বাবুসোনা,
তো তোমরা আমাদেরকে সাপোর্ট করো, তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো আমাদের
তো তোমরা আমাদেরকে সাপোর্ট করো, ব্লগের মাধ্যমে সব গোটা আমাদের এইখানটা দেখাবো কেমন কি আমাদের অবস্থা, পরিস্থিতিগুলো কীরকম অবশ্যই দেখাবো।
পরিস্থিতি কীরকম,
তো দেখতে পাচ্ছ প্রচুর গরম দিচ্ছে। তো বন্ধুরা কেউ উত্তর দিচ্ছ নি, কেমন কি এরিয়ার আবহাওয়া, খাবার দাবার খেয়েছো কিনা
কমেন্টে লিখে জানাও
কমেন্টে রেখে জানাও। বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাও।
কি হলো বন্ধুরা, কমেন্টে অবশ্যই দেখে জানাও কে কোথা থেকে দেখছো, খাবার দাবার খেয়েছো কিনা। কি গরম দিচ্ছে বন্ধুরা, বলার নেই কিছু। তো বন্ধুরা, আমাদের শর্ট ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে দেখে জানাবে। তোমরা ভালোবাসা, তোমরা সাপোর্ট করলে অবশ্যই আবার ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাই এবার বাবুসোনা আমাদের ভিডিও বানাবে। আমাদের বাবুসোনাকে আশীর্বাদ করো সবাই। পড়াশোনা বলো,
এই বাবু সোনা
আমাকে আশীর্বাদ করে যাতে তাড়াতাড়ি বড় হতে পারে।
কি করছো? এই গরমে ঘেমে গেছে, দাঁড়া আমার একটু কাজ আছে।
আমার বাবুসোনা ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা প্রচুর গরম দিচ্ছে, প্রচুর গরম দিচ্ছে, প্রচুর, যে বলার নয়।
কখন এখন
এক গ্লাস জল দাও তো গো, প্রচুর গরম দিচ্ছে, খাওয়া যাক। তো বন্ধুরা, আমার কথাবার্তাগুলো শোনা পাচ্ছ কিনা অবশ্যই কমেন্টে জানাবে। বুঝতে পারছি না কথাগুলো শোনা পাচ্ছ কিনা, তো যদি শোনা পাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে।
আমি লাইভে এলাম।
যাই হোক, এই প্রথম লাইভে এসেছি, বুঝতে পারছি না কিরকম কি হচ্ছে। প্রচুর গরম দিচ্ছে আমার বাবুসোনাকে।
দেখতে পাচ্ছ আমার বাবু সোনা। ও বাবু সোনা দম গরম দিচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। ও তো বন্ধুরা কেউ এখনো উত্তর দিলেনি, কে কোথা থেকে দেখছো? আমার বাবু সোনা প্রচুর চিন্তা।
বন্ধুরা কি খাওয়া দাওয়া হলো? তো বন্ধুরা কি খাওয়া দাওয়া হলো?
তো বন্ধুরা কি খাওয়া দাওয়া হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। তো কেউ না কমেন্টে জানালে কিভাবে লাইভ চালাবো। তো লাইন চলে গেছে বন্ধুরা, আজকে আবহাওয়া খুবই খারাপ তার জন্য। তো যাই হোক, এখন লাইভ চালাতে একটু অসুবিধা হবে।
তোমরা দেখতে পাচ্ছ কিনা অবশ্যই জানাও।
তো তোমরা দেখতে পাচ্ছ কিনা অবশ্যই আমি জানাবে কমেন্টে। আবার লাইনটা কখন আসবে কে জানে, আজকে মেঘলা আবহাওয়া।
তো বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা, যা গরম।
তো বন্ধুরা বেশিক্ষণ আজকে লাইভে থাকবো নি, এই যে কারেন্ট চলে গেছে আর প্রচুর গরম দিচ্ছে, আমাদের বাবা সোনারও অবশ্যই মনে হয় অসুবিধা হচ্ছে। কি বলো বাবা সোনা, অসুবিধা হচ্ছে? হ্যাঁ অসুবিধা হচ্ছে, বন্ধুদেরকে জানাও, বলো অসুবিধা হচ্ছে।
চলে আসছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কারেন্ট চলে গেছে, তো আর এখন কথা বলতে পারছি নি। যাই হোক, আবার কালকে লাইভে আবার আসবো।
সন্ধ্যেবেলা যদি
যদি সন্ধ্যেবেলা লাইন আসে তাহলে তখন আবার চলে আসবো লাইভে। তোমরা সাথে থাকো, পাশে থাকো। ধন্যবাদ।
রাখছি তো, টাটা, বাই।
তো টাটা বাই বাই বাবু সোনা, টাটা বাই বাই খোদা, টাটা বাই বাই,
চলো বন্ধুরা, by.
Tata bye bye বন্ধুরা, টাটা।